আজ আমরা এসেছি একটা আন্টির বাড়ি। চলো স্পেশাল ওটা এখন বাড়ির ভিউটা এত সুন্দর, এত সুন্দর যে কি বলি। এটা আমার অনেকদিনের ইচ্ছা ছিল। তো আজকে হচ্ছে আমাকে ওর বাড়িটা দেখাবে। তোর নামটা কি যেন বাবু?
শ্রুতি বলবে।
শ্রুতি, শ্রুতি হাসান।
হ্যাঁ,
আমার নামই শ্রুতি হাসান না,
আমাদের টিউশনে একজনের পড়ে শ্রুতি বলে, মানে ডাকনাম শ্রুতি,
শ্রুতি,
মানে ভালো নাম সৌমিতা, ডাক নাম শ্রুতি।
শ্রুতি, হ্যাঁ শ্রুতিটাই ভালো।
ওরও ডাকনাম।
পুকুরটা আহা,
হ্যাঁ, এই দেখো অনেক হয়ে গেছে, কিন্তু মাছে মাছগুলো খাবার দিয়েছে বলে এমনি হয়ে গেছে জলটা,
ওর থেকে ভালো মা একটা কথা
আচ্ছা
এই তো লাল হয়ে গেছে।
বলবো, আমাকে একটা জিনিস বলে দাও, এখান থেকে বাইরে কেমন বেরোতো, এখান থেকে ঝাঁপ মারবে।
বিশাল পুকুর। যা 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 যা, বেরো বেরো বেরো।
ওইদিকে ওইদিকে রাস্তা আছে।
আর কত কলা গাছ, কলা হয়
হ্যাঁ, অনেক কলা গাছ, একদম মোচা হয়। হ্যাঁ, এই দেখো মোচা হয়েছে, দেখো মোচা হয়েছে।
হ্যাঁ, মোচাও হয়েছে।
একবারই কলা হয়, তারপরে মরে যায়।
এটা আরো হবে। হ্যাঁ কলা গাছটা একবার হয়ে মরে যায়।
হ্যাঁ, একবারে মরে যায় এবার।
ওইদিকে তোদেরই সবাই থাকে নাকি না আর?
হ্যাঁ, ওইটা ওইটা একটা জেঠুর বাড়ি হচ্ছে, মানে
আচ্ছা আমাদের একটা আছে দিদি, ও জানে জানো।
হ্যাঁ কাজু, হ্যাঁ করেছে।
এই দেখো কাজু পড়ে আছে।
কি করে এটা বার করে কে জানে।
এইটা কিছু নিয়ম আছে, এটা পুড়ায় সেদ্ধ করে কি কি সব করে।
হ্যাঁ, অনেক নিয়ম আছে। হ্যাঁ, একদম একদম। ওটা কি
এত সাপোর্ট করে না যে এই ভিডিওটা নাও, ওইদিকে নাও, ওইদিকে নাও, খুব ভালো লাগে আমার। তা আমি এবার বলি যে আমি কেন এসেছি।
দেখাবে কি না? তোমার এত পেয়ারা হয় আন্টি, তোমার এত বড় বড় পেয়ারা হয়। এইটা আবার মানে এখন জাস্ট হয়েছে শুধু এখন ছোট ছোট, মানে একদম একদম
তাই তাহলে এবার পেয়ারা খেতে হবে। এই শ্রুতি, এবার পেয়ারা খেতে হবে। আমি আমি কেন এসেছি এবার কারণটা বলে, আমি এসেছি পনির নিতে। দেখাও পনিরটা। খুব ভালো নাম শুনেছি আমি, আমাদের সৎসঙ্গের গুরু ভাইতে দেয়, কিন্তু আমি এটা ফার্স্ট টাইম নিচ্ছি।
বাহ
আরে বাপরে, এ দেখো ঘিও বানায়, ঘিটাও নেবো এরপরে, একদম পিওর, ওই জন্য বাড়ির তৈরি করা দেশি গরু, দেশি।
দেশি গরু,
আর বাড়ির মেয়েরা বউরা যদি কিছু করে বিশেষ সেটাকে খুব সাপোর্ট করি। তো ওই জন্য আমি এটাকে আরও ক্যামেরায় বললাম যে আমাদের এখানে যারা আছে জানবে জিনিসটা পিওর পাবে।
আমার গরুর বাচ্চাটাকে নাও।
হ্যাঁ এই মা সত্যি তো গরুর বাচ্চাটাকে নিতে হবে। কি কিউট না, দেখ তোজো
হ্যাঁ,
কত কিউট আছে, দেখিস কত কিউট, কত তোর থেকেও শান্ত।
ও ছাড়া পেলে এত দুষ্টুমি করে, কিন্তু এমনি চুপচাপ থাকে। সাইজ হয় জানো, মানে এখন ছোট ছোট বীজ দিয়েছে, যখন বড় হয় তখন তুমি আসবে দেখবে প্রচুর পেয়ারা হয়।
প্রচুর পেয়ারা ধরেছে কিন্তু।
এটা তো এটা এটা ছোট আম গাছ,
বাহ,
যখন বৃষ্টি হয় না তখন এত সুন্দর লাগে জায়গাটা সবুজ হয়ে থাকে একদম।
হ্যাঁ পুরোটা এটা অ্যাডভেস্টার দেওয়া আছে।
বৃষ্টি হওয়ার পর খুব সুন্দর লাগে দেখতে।
কাপড় চোপড় মেলার জন্য খুব সুবিধা।
এই দেখো আন্টি, কত কাঁঠাল ধরে আছে,
কাঠা, এবার হ্যাঁ কি সুন্দর।
এই দেখো, এখান থেকে নিয়েছিলাম আমি দেখতে।
দেখি বাবা সরো, কত কাঁঠাল ধরে আছে, এ দেখো তোমরা দেখতে পাচ্ছ
তাহলে মা তুমি কি তাহলে মা তুমি কি দেখেছো?
না? আমি উপরে কাঁঠালগুলো দেখিনি।
হ্যাঁ, এমনি কাঁঠাল
আর ওই যে কাজু গাছটা,
আমার মানে দিদির ঘরে যেখানে দিদি বাসন,
কত ডাব, নারকেল,
কাজু গাছ বিরাট বিখ্যাত বৃক্ষ হয়ে গেছে। এই গাছটা এত আম ছিল, সব পড়ে গেল আমগুলো। প্রচুর আম ছিল এই গাছটাতে।
কত দেখো ডাব ঝুলছে।
হ্যাঁ, ডাব।
চলো পাপা চলো, আগে ছাদটা দেখালাম, এবারে একটু ঘরটা দেখাবো।
আর শুনছো?
ঘরটাও খুব সুন্দর। এবারে ঘরটা দেখাবো, ঘরটাও খুব সুন্দর সাজানো গুছানো, একদম টিপ টাপ। অনুপমাতে কিন্তু খুব পরিষ্কার, একদম টিপটাপ গুছানো বাগানো। বাহ, আর এত বড় বাড়ি মেনটেন করা এভরিডে, বাবারে। কাজের বউ আছে?
হ্যাঁ, আমরা নিয়ে মানে তোমার ও খুব কামাই করে তখন, মানে আগে তো তো মনে ছিল, কিন্তু খুব কামাই করে বলে এখন ছাড়িয়ে দিয়েছি।
হুম, নিজেদেরকে করতে হয়।
হ্যাঁ, নিজে করতে হয়।
আর ঠাকুরকে কি সুন্দরভাবে রেখেছে দেখো। আর প্রত্যেকটা ঘরে কিন্তু ঠাকুরের ফটো রয়েছে, প্রত্যেকটা ঘরে। এত বড় বাড়ি মেনটেন করা।
এটা ছোট বইয়ের জায়গা এসে দেখেছি।
এটা হচ্ছে শ্রুতির বেডরুম নাকি?
বইয়ের, হ্যাঁ, ছোট বেড জায়গা।
বাহ
নবীন্দ্র ছবি আছে আর ঠাকুর ওখানে ছবি আছে।
বাহ, অবিনদার ছবি আছে এখানে।
হ্যাঁ, ওইখানে ঠাকুর ছবি, ঠাকুর আচার্য দেবের ছবি আছে।
বাহ, খুব সুন্দর বেডরুমটা, দারুণ।
তোরা তো অনেক দাম, তিন হাজার এমনি হয়, কিন্তু তারা ঘিটা তোমাকে কি দেখায় না।
এই যে দুধটা এটা দিল আমাকে অনুপমা। দেখছো ঘিয়ের কালারটা কি সুন্দর, গন্ধটা এত সুন্দর, দারুণ দারুণ। নিলাম পনিরটা অর্ডার করেছিলাম, টাটা।
টাটা এলি, টাটা।
আর আসতে হবে না বাবু, দুধ দিল, দুধ নিলাম, পনিরটা অর্ডার করেছিলাম, পনিরটা নিলাম। আর হচ্ছে কাজু নিলাম, এই দেখো
কাজুটা তুমি কি করবে?
কাজু। কাজুটা ওই অ্যাডভোকেট আন্টি আছে না, অ্যাডভোকেট আন্টির কাছে শিখে নেবো কি করে বার করতে। একটাই বার করে খাবো আমরা, কি আছে। এই দরজা লাগাও, দরজা লাগাও, দরজাটা লাগাও। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।